মেয়ে ভাই একটু বোঝেন, আজকে কি গরমে আপনারা আছেন, সারা শরীর ভিজে গেছে। আপনারা যে নবীন প্রেমিক সে প্রমাণ ইনশাল্লাহ দিয়ে গেছেন আপনারা। ভাই আমাদের খাজা বাবারা যে শিক্ষাটা দেয় মূলত নবীজির প্রেম সম্বন্ধে তাদের শিক্ষা, তাই না ভাই? নবীজির প্রেম তাদের মধ্যে আছে। সব আলোচনায় হয়েছে, মমিন ভাই পুরা বলছে যার নবীজির প্রেম আছে তার ইমান আছে। ইমান ধরে রাখার মূল কথা হলো নবীজির সাথে প্রেম করতে হবে। সেই নিদর্শন আমরা আজকে। আজকে যারা আমরা আছি ভাই, আমরা নবীর প্রেমিক, নবীর প্রেমিক, নবীর প্রেমিক আমরা ইনশাআল্লাহ। আমার নবীজি, আমার আল্লাহ সব দেখতেছে, সব দেখতেছে। কবরে মেয়ে ভাই নবীজি উপস্থিত থাকবে। আর কিছু বলতে পারি না পারি, বলতে পারবো তোমার তোমার আবির্ভাব দিবস আমরা পালন করছি বিপদ মধ্যে, এই ওসিলায় আমাদেরকে মাফ করে দাও ইনশাল্লাহ। আপনার আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ, কবুল করবে। আমরা লম্বা করবো না ভাই। আমাদের দেখেন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের মাজার ভাঙতেছে, দরবার নিয়ে কটূক্তি করতেছে, মিলাদ মাহফিল নিয়ে কটূক্তি করতেছে, বেশি বেশি কথা কইতেছে। আমাদের ঐক্য হওয়া বিশেষ প্রয়োজন। আমরা আমরা মেয়ে ভাইরা সংখ্যাগরিষ্ঠ, আমরা আহলে সুন্নাত জামাতের সদস্য। আমাদের ঐক্য নাই দেখে একটা একটা করে ধরে কাজ করে ওরা মাজার ভাঙ্গে। আমাদের ঐক্য তাহলে ওদের ক্ষমতাই নাই, ক্ষমতাই নাই। ওরা মাজারে তো হাত দিব, এটা ডাকের কাছে হাত দেওয়ার সাহস পাবো না ইনশাল্লাহ। আমাদের ঐক্য করবো আমরা, এরপরে আমরা গ্রামে গ্রামে জড়াবো, আমরা দৌড়াবো, আমরা কমিটি করব। আমরা প্রথম মেলান্দ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো সারা জামালপুর হবে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ হবে। আমরা সরকারের কাছে আবেদন জানাই, করজোরে আবেদন জানাই, আমাদের বাজার, আমাদের রাস্তা, আমাদের কলেজা, আমাদের কালুয়া, এগুলো যেন আর একটা মাজার ভাঙা না হয়। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মেয়ে ভাইরা একটু দয়া করে লাইন করুন, বিশৃঙ্খলা হবো, একটু লাইন করুন মেয়ে ভাই। কেউ কেউ না নিয়ে কবরে না নিয়ে যাবেন না, দয়া করে লাইন করেন।
মেয়ে ভাইয়ের আমার, এখনই দোয়া করা হবে। আপনার একটু কথা কথা কম বলি, দোয়া তো শেষ হয় নাই, আমরা একটু কথা কথা কম বলি। মেয়ে ভাইয়ের আমার, আপনারা একটু ধৈর্য ধরেন। আগামী শুক্রবার আগামী শুক্রবার সমস্ত জাকের ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আগামী শুক্রবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস করা হবে এবং রাত্রিবেলায় মিলাদ মাহফিল আছে। বগবাড়ি বগবাড়ি রাজু খান সাহেবের বাড়িতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস আছে আর মিলাদ মাহফিল আছে। সমস্ত জাকের ভাই আশেকান মুমিন মুসলমানদের দাওয়াত দিলাম, আপনারা সকলেই যারা ইচ্ছে করেন দাওয়াতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবারই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মেয়ে ভাইয়ের আমার একটা কথা মনে রাখবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ওসিলায় আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছিলেন। জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনশো ষাট বছর কাঁদছে। তিনশো ষাট বছর কান্নার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, আল্লাহ ওই জান্নাতের চৌকাঠের ভিতরে যে নামটা দেখছিলাম, তোমার নামের সাথে একটা নাম দেখছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নামের ওসিলায় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ক্ষমা চলে আসলো, রহমত চলে আসলো। আজকে সেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমরা ক্ষমা চাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমস্ত আশেকান জাকের ভাই বোনদের মনের নেক আশাগুলো পূর্ণ করে, সকলে বলি আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুসের দোয়া করবেন মাওলানা মোহাম্মদ এনায়েত হোসেন সাহেব। আপনারা সকলেই ধৈর্য ধরে অল্প সময় বসেন।
সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাকশাহী দরবারে দিলের হাত বাড়ায় দিয়ে মদিনাওয়ালা রাসূল নিয়ে ডাকতে বলেন আল্লাহুম্মা আমিন। জীবনের শেষ মোনাজাত মনে করে বলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। পাক পরওয়ারদিগারে আলম মেহেরবান মাওলা, তোমার কুদরতের নজরে একবার তাকায় দেখো, অত্যন্ত রোদের ভিতরে তোমার আছে তোমার বন্ধু আমার দয়াল নবীজির প্রেমিকেরা। আল্লাহ মেলন্দবাসীর আমার নবীজির জশ্নে জুলুসের আয়োজন করেছে মাওলা। আল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে তোমার হাবিবের প্রেমিকেরা মেলান্দ হাজির হইয়া তোমার বন্ধুর জশ্নে জুলুস সম্পন্ন করে স্কুলের ময়দানে হাজির হইয়া আমরা তোমার পাক শাহী দরবারে হাত বাড়াইলাম মাওলা। আমরা জীবনে যত অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, তোমার বন্ধু আমার দয়াল নবীজির খাতিরে আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলো তুমি আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করো। আজকের আমাদের মিলাদ কিয়াম, আজকের আমাদের এই জশ্নে জুলুস ঈদের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস কবুল করো মাওলা। আল্লাহ তোমার বন্ধুর মহব্বতে এই অত্যন্ত রোদের ভিতরে আশিকরা যারা চোখের পানি ছেড়ে দিয়ে শরীরের ঘাম ঝরে তোমার বন্ধুকে ভালোবাসে মহব্বত করে ভ্রমণ করে গেলেন, আল্লাহ আমাদের সকলের মহব্বত শরীরের ঘাম চোখের পানি আল্লাহ আমাদের দরদ সালাম সমস্ত কিছু কবুল করে আমার হায়াতুন নবী আমার জিন্দা নবীজির নুরানি কদমে সোনার মদিনায় নজর পৌঁছো আল্লাহ। আল্লাহ নবীজির আজব রাত হযরত মা ফাতেমা খাতুনে জান্নাতের কলিজার টুকরা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, আমার নবীদের প্রেমিক প্রেমিক সাহাবায়ে কেরাম যে যেখানে গুজরাই গেছে মাওলা আল্লাহ চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার সিলসিলাভুক্ত যত পীর মাশায়েখ ওলি আবদাল যে যেখানে গুজরাই গেছে দয়া করে তিনাদের হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, হযরত শাহ জামাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, হযরত শাহ পরান ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, হযরত শাহ পরান ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ যাদের মাধ্যমে বাংলা ভূমিতে আমরা ইসলাম পাইলাম, আল্লাহ যাদের মাধ্যমে আমরা মসজিদে পাইলাম, মাদ্রাসা পাইলাম, আল্লাহ যেনারা আমাদেরকে নামাজের শিক্ষা দিয়ে গেলেন মাওলা, আল্লাহ সমস্ত ওলি আল্লাহদের হুজুরে নজর না পৌঁছায় আল্লাহ। আল্লাহ আমার মহান জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা আমার বাবার কলিজার টুকরা বড় সাহেব মাদার জাকরিয়া হযরত খাজা হাশিমউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি, ধর্মের তলোয়ার খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমাতুল্লাহি আলাইহি, ফয়জে গন্দর খাজা মুজাম্মেল শিমুলি বাগ এনায়েতপুরি, খাজা মুজাম্মেল শিমুলি বাগ এনায়েতপুরি, আমার বাবার আলাউলা তাহলে বাত আমাদের আপন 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 মুর্শিদ কেবলা যে যেখানে গুজরাই গেছে চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার সিলসিলাভুক্ত যত পীর মাশায়েখ ওলি আবদাল এই বাংলাদেশের নচে গানেতে আল্লাহ তোমার ইশক, তোমার হাবিব পাকের ইশক অন্তরে অর্জন করে কালবকে জিন্দা করে ওই মাজার পাকে যারা ঘুমায় আছে মাওলা আল্লাহ সমস্ত ওলি আল্লাহদের হুজুরে নজর না পৌঁছাও। আল্লাহ ওলি আল্লাহর বাংলাদেশ, খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার এই বাংলাদেশ, আল্লাহ বাংলাদেশের উপর রহমতের কামেলা বর্ষণ করে দাও। আল্লাহ খাস করে তোমার বন্ধু ওলি আল্লাহদের রওজা শরীফ, মাজার শরীফ, দরবার শরীফকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ বিশ্বের সেখানে যে প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে তোমার হাবিব পাকের প্রেম ইশক মোহাব্বত মিলাদকে নবীজির আগমনের জুলুস পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ আজকে যেভাবে মেলান্দ থেকে আমরা ঈদে মিলাদুন নবীর জুলুস করেছি মাওলা, মরাদম পর্যন্ত যতদিন আমরা রয়েছে আমাদের বংশ পরম্পরা আশেক জাকেরান আমাদের বংশ পর সন্তানাদিদেরকে নিয়ে যেন তোমার হাবিব পাকের জুলুস আমরা করতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। আর যারা জুলুসে হাজির হয়েছে আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। খাস করে দয়া করে আমার মহামান্য এনায়েতপুরের গদিনিশীন মহামান্য দয়াল গদিনিশীন বাবা জান দয়াল ছোট হুজুর পাক আমার খাজা বাবার আহলে আওলাদ আল্লাহ যে যেখানে রয়েছে আল্লাহ সকলের উপর রহমতের কামেলা বর্ষণ করে দাও আল্লাহ। তরিকতের নেতৃবৃন্দদের আয়োজনে আজকের এই জুলুসকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। এখানে তরিকতের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা যারা হাজির হয়েছে, দূর দূরান্ত থেকে আশেক জাকেররা হাজির হয়েছে, এলাকাবাসীরা হাজির হয়েছে, ওলামায়ে কেরামরা হাজির হয়েছে আল্লাহ আল্লাহ দয়া করে আমাদের সকলের উপর রহমতের কামেলা বর্ষণ করে দাও। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন জাকের ভাই তবারক নিয়ে পারাপারি ঘুরাঘুরি করবেন না।